এই গরুটা আসলে একটু দেখতে সুন্দর তো, তাই একে আমরা আদর করে, আমরা না, সবাই পরিমণি বলে ডাকে, যদিও এটা একটা সেলিব্রিটির নাম, এটা আসলে বলতে এটা হিডেন রাখাটা ভালো আর কি। আমি সজীব হালদার, শরীফ অ্যাগ্রোভেটের ম্যানেজার হিসাবে দায়িত্বপ্রাপ্ত আছি। আমার এখানে কিন্তু গরু প্রায় 1000। তো 1000-এর মধ্যে কিন্তু আপনারা জানেন যে আমার 60%-এর বেশি সোল্ড হয়ে গেছে। আর এখানে আমাদের বড় গরু কিন্তু সর্বোচ্চ 1200, 1250 কেজি পর্যন্ত ছিল। আর 1200 ছিল একটা, 1250 ছিল একটা, 1100 প্লাস ছিল দুই তিনটা। এগুলো কিন্তু একটা দুইটা বাদ দিয়ে বাকিগুলো মোটামুটি সেল হয়ে গেছে। আর কাস্টমারের রেসপন্সটা কিন্তু আমরা খুবই ভালো পাচ্ছি, বিগত বছর যেমন পেয়েছিলাম এবারও আমরা ভালো পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে তিনটা গরু। আসলে তিনটা গরু সম্পর্কে আপনাকে একটু বলি। এই পাশে কিন্তু এটা গরু না, এটা কিন্তু মহিষ, এটা কিন্তু অ্যালবিনো জাতের মহিষ। আপনারা জানেন আমাদের কাছে অ্যালবিনো জাতের মহিষ আছে এবং মুররা জাতের মহিষ আছে। এই মহিষটার ওজন কিন্তু 600 কেজি প্লাস। এটাকে আমরা আসলে এটা দাম মোটামুটি অনেকেই বলছে, আমরা এটা 5 লাখ টাকা বা 4.5 লাখ টাকা হলে আমরা এটা সেল করে দেব। পাশাপাশি কিন্তু যে গরুটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শাহিওয়াল জাতের গরু, এটা কিন্তু প্রায় 700 কেজির মতো ওজন। এটাকে আমরা শখের বশত একটা নাম বলে ডাকি, যদিও না বলি নামটা। এটা আস্কিং প্রাইস আমরা চাচ্ছি আর কি 5.5 লাখ টাকা, কিন্তু এটা 5 লাখ বা কাছাকাছি হলে এটা আমরা সোল্ড করে দেবো। এই পাশে দেখতে পাচ্ছেন ডন নামের একটি গরু, এটার ওজন কিন্তু প্রায় 1200 কেজির কাছাকাছি। হ্যাঁ, তো এটাও আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 10 লক্ষ টাকা। আশা করি একটু কম বেশি করে এটা আমরা কাস্টমারের কাছে সোল্ড করতে পারবো। আসলে শুরুর কথা যদি বলি, এটা আসলে আরও 12-13 বছর আগের কথা। এটা আমাদের ফ্যাক্টরিটা কিন্তু আপনারা জানেন রূপগঞ্জ নারায়ণগঞ্জে আমাদের মেলামাইনের ফ্যাক্টরি। ওইখানে আমাদের বসের মানে এমডি স্যারের ছেলে ডিএমডি স্যার কিন্তু ওখানে তার শখের বশত 10-12টা বা 15টা গরু নিয়ে প্রথম সেই আমাদের ফার্মটা যাত্রা শুরু করে এবং আস্তে আস্তে সেটা বড় হতে থাকে। বড় হতে হতে ওখান থেকে আরও 10-12, 7-8 বছর আগে আমাদের এই কোনাখোলাতে এটাকে আমরা ট্রান্সফার করে দেয় এবং এখানে আস্তে আস্তে 300, 350, 400, 500 গরু পর্যন্ত ছিল। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বসের যে ছেলে মানে ডিএমডি স্যার কিন্তু 2021 সালে উনি মারা গেছেন এবং মারা যাওয়ার পরে 2 বছর একটু ছোটো পরিসরে ছিল এবং এরপরে কিন্তু এটা বস যখন দায়িত্ব নেয় 2022 সালে, তখন এটাকে কিন্তু 2000 গরু আমাদের প্রথম বছর আমরা উঠাইছিলাম এবং বিগত বছর কিন্তু ছিল 3000, মানে 24 সালে। আর এই বছর কিন্তু দেশের পরিস্থিতির কথা একটু চিন্তা করে আমরা 1000 রেখেছি। আশা করি আমরা আগামীতে আবার পুনরায় অবস্থা, মানে পুনরায় যে অবস্থা ছিল আমাদের, ওই অবস্থায় আমরা ফিরে আসবো। অ্যাকচুয়ালি শরীফ অ্যাগ্রোভেট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আসলে আমরা বলবো না, ব্যাপারটা এমন না যে আপনারা আজকে ভিডিও করতে আসছেন বিধায় আমরা পরিষ্কার করছি। আপনারা নর্মালি আসবেন, দেখবেন যে এত পরিষ্কার পরিচ্ছন্ন আমার মনে হয় না, যদি বাংলাদেশে হাতে গোনা 10-12টা খামার ভালো ক্যাটাগরিতে ধরেন, তার মধ্যে আশা করি আমরা টপ 2 বা 3-এর মধ্যে থাকবো। পরিষ্কার পরিচ্ছন্ন বলেন, লালন পালন বলেন বা বিভিন্ন বিষয়টা যদি বলেন। আর খাবারের কথা যেটা না বললেই নয়, আমাদের গরুগুলোকে কিন্তু আমরা 100% অর্গানিক খাবারটা খাওয়াই। আর এই খাবারটা আমরা কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ধান, গম, ভুট্টা, ডাবলি ছোল ওটাকে কালেক্ট করি এবং আমাদের এখানে ক্রাশিং রুমে ক্রাশিং করে খাওয়াই। পাশাপাশি কিন্তু আমরা বিভিন্ন জাতের ঘাস কিন্তু আমরা তাদেরকে খাওয়াই, সিজনাল যে ঘাসগুলো থাকে, যেমন ভুট্টা, যেমন আপনি ভুট্টা ঘাস আছে, তারপরে নেপিয়ার ঘাস আছে, জাম্বু ঘাস আছে, পাচন আছে, জারা আছে, এরকম ঘাস আমরা আমাদের গরুগুলোকে কিন্তু খাওয়াই। আমাদের এখানেই কিন্তু অনেক জমি আছে, ওখানে কিন্তু আমরা চাষাবাদ করি এবং চাইলে বাইরে থেকেও আমরা অনেক সময় এটা কালেক্ট। গরু লালন পালন আপনারা জানেন আমার এখানে প্রায় এখন এই বছর আমরা 1000 গরু করেছি। আমরা একটা লোককে আমরা প্রায় 25 থেকে 30টা গরুর জন্য আমরা একটা রাখালকে এটা মানে কাউন্ট করে থাকি যে একটা রাখাল 20 থেকে 25 বা 27, 28, 30 এর মধ্যে একটা গরুকে লালন পালন করতে পারে। আর এখন যেহেতু বিক্রির সিজন, আমরা কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সেটা কিন্তু আমাদের 4জন 5জন করে লোক গরুকে লালন পালনের জন্য আমরা রেখেছি। যারা আমার গরুর ক্রেতা বা যারা আগামীতে ভাবছেন যে কোরবানি দিবেন, তারা যারা মোহাম্মদপুর হয়ে যাদের সুবিধা আমার কোনাখোলা কেরানীগঞ্জ আসার জন্য, তাদের ক্ষেত্রে একটু বলতে চাই যে মোহাম্মদপুর যে বসিলা ব্রিজটা আছে, বসিলা ব্রিজটা পার হয়ে হাতের ডানে যে আরশিনগর বলে, ওখান থেকে 7 থেকে 8 কিলোমিটার দূরত্ব। ওখান থেকে কেউ যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসতে চায় সেটা তারাও পারবে। এবং মোহাম্মদপুরের যে 3 রাস্তার মোড় বেড়িবাঁধের মোড়, ওখান থেকে কিন্তু সিএনজিও ছাড়ে এবং তারা কিন্তু 40 টাকা ভাড়া সরাসরি একদম আমার কোনাখোলা তারা নামায় দেবে। আর যেখানে নামায় দিবে এখানেই বড় করে লেখা আছে Sharif food court and dream park and পাশেই আছে অ্যাগ্রোভেট। অ্যাকচুয়ালি আপনারা জানেন যে আমরা ঈদের পরপরই আগামী বছরের জন্য গরু কালেক্ট করে ফেলি এবং ঈদ রোজায় পর্যন্ত আসলে আমরা খুব বেশি বাইরের মানুষকে অ্যালাউ করি না। কেন অ্যালাউ করি না? গরুর সুবিধার্থে, কাস্টমারদেরও সুবিধার্থে। যেমন ভ্যাকসিন আছে, বিভিন্ন ভিটামিনের কোর্স আছে বা বিভিন্ন যে খুরা রোগা থাকে সেগুলোকে আমরা টেক কেয়ার করি। ওই সময় আমরা দর্শনার্থীর জন্য অ্যালাউ করি না। কিন্তু রমজান থেকে আমরা এটাকে উন্মুক্ত করে দেই, কারণ আমরা রমজানের থেকে বা রমজানের পর থেকে আমরা প্রি বুকিংয়ে চলে যাই। এজন্য আর আমরা আসলে এটাকে একটু মেনটেন করার চেষ্টা করি, কারণ যেহেতু এটা হাইজেনিক মেনটেন করে, আপনারা জানেন যে এই পাশে কিন্তু আমরা ঢোকার সময় কিন্তু পটাশ ব্যবহার করেছি, কারণ যারা আসবে পটাশের পর্দা আসবে, এটা কাস্টমারের জন্য ভালো, আমার খামারের গরুর জন্য ভালো। আমার 1000 গরুর মধ্যে প্রায় 650-র কাছাকাছি আমার প্রায় সোল্ড হয়ে গেছে, তো আর বাকি 350 প্লাস আছে। তো আমি কাস্টমার উদ্দেশ্যে বলবো, যারা ভালো গরু নিতে চান আমার খামারে নিক বা না নিক, একবার যেন হলেও আমার খামারে তারা ঘুরে যায়। বিগত বছরের ন্যায় এবারও কিন্তু আমরা বিক্রির পলিসিটা একই রকম রেখেছি। পলিসিটা আমি আবারও একটু বলি, একটা কাস্টমার আসবে, গরু দামাদামি করবে এবং দামাদামি করে সে চাইলে ওজন করে দেখতে পারবে এবং যে দামে তার সাথে আমার ফিক্সড হবে এই দামেই সে কিন্তু ঈদ পর্যন্ত সকল খরচ কোম্পানি বেয়ার করবে। আর একটা কথা না বললেই নয়, যদি মানে ডেলিভারির আগ পর্যন্ত কোনো গরুর কোনো প্রবলেম হয় বা গরু মারা যায়, যেহেতু লাইভ প্রোডাক্ট, আমরা কাস্টমারকে তার গরুর রিটার্ন দিয়ে দেবো। এটা কিন্তু আমি নিশ্চিতে বলতে পারি। এবং যদিও আমাদের বিগত বছরগুলোতে হয় নাই, যদি কারোর গরু সেরকম প্রবলেম হয় আমরা তাকে গরু রিটার্ন করে দেব। এইটা একটা ব্যাপার, যেহেতু আমাদের গরুর পরিমাণটা একটু বেশি, আমরা আসলে দেখবেন আপনি যে কাস্টমারের চাহিদা কিন্তু ঈদের একদিন বা দুই দিন আগেই সবাই ডেলিভারিটা নিতে চায়, যেহেতু যারা ঢাকায় থাকে এদের জায়গা কম, আর এত গরু কিন্তু 2 দিনে ডেলিভারি দেওয়াটা পসিবল হয় না। সেই ক্ষেত্রে আমরা এখানে কিছু গাড়ির ব্যবস্থা করে রেখেছি, চাইলে কাস্টমার এসে এখান থেকে গাড়ি ভাড়া করতে পারবে, বা যদি সে চায় সে বাইরে থেকে সে গাড়ি নিজের দায়িত্বে নিয়ে এসে নিতে পারবে। আর গরুর সেলের ক্ষেত্রে যে বিষয়টা, এখন একটা গরুর দাম যদি 3 লাখ টাকা হয়, সে 50% টাকা দিয়ে পেমেন্ট করে, মানে বুকিং করে যাবে, বাকি 50% টাকাটা সে দুইবার বা তিনবার ইনস্টলমেন্টে সে টাকাটা দিবে। পরিশোধ করার পরে সে গরুটা ডেলিভারি নিয়ে যেতে পারবে আর কি।